আরে না না, আজ আর সিনেমা যাব না। সিনেমা দেখতে গেলে 7টা বেজে যাবে, তাহলে বাবা আর আমাকে আস্ত রাখবে না।
ঠিক আছে খুকুমণি, কালকের প্ল্যান না হয় কালকে ঠিক করবো। চলো ওখানে গিয়ে একটু বসা যাক।
চলো। এই এই, ওটা কি?
আরে কোনটা?
আরে ওই তো, ওই যে ওটা।
আরে মনে তো হচ্ছে ওটা একটা মেয়ের কাটা মুন্ডু। দাঁড়াও দেখি।
এই না না, কোনো দরকার নেই, চলো এখান থেকে চলো।
না না, এসব কি বলছো? আমাদের এখান থেকে চলে যাওয়াটা একদম ঠিক হবে না। তুমি এখানে একটু দাঁড়াও, আমি পুলিশকে একটা ফোন করি।
আমাদের খবর দেওয়ার জন্য ধন্যবাদ। বেশিরভাগ মানুষই তো এ সমস্ত কিছু থেকে পালিয়ে যায়। Good job.
Thank you sir.
Sir, দেখে তো মনে হচ্ছে ওই সাবিরারই মিসিং এর পার্টটাই। Very good. এক কাজ করো, তুমি ওটাকে ফরেন্সিকে পাঠিয়ে দাও, আর এই ছেলেটির নাম আর মোবাইল নাম্বারটা লিখে নাও।
এটা কেন করছেন স্যার? প্লিজ স্যার, এটা করবেন না।
ভয় পাওয়ার কিছু নেই, এটা জাস্ট একটা ফর্মালিটিস।
তাহলে স্যার লিখুন।
বলুন।